रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो धित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमस्ते यतिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे कालिन्दी फुल्लकमले माधवेन क्रीडारत ब्रह्मा।
ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः।
स्थापकाय
जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयोषित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्री यतिराजाय विवेकानन्दसूरये सच्चित्।
সেবা করতে চাই আর সব লোককে ভালো করতে চাই। ও রামকৃষ্ণ ধর্ম, রামকৃষ্ণ মিশন যা বলছে উপদেশগুলো, এটা জগতের, পুরো জগতের কল্যাণের জন্য, শুধু এক জাতির জন্য নেই, এক রিলিজনের জন্যে। সব রিলিজিয়াস লোক, ও বুদ্ধিস্ট হোক, ও জৈন হোক, মুসলিম হোক, খ্রিশ্চান হোক, হিন্দু হোক, সবাইদের সমান থেকে আমরা প্রার্থনা করি সবাইদের ভালো হোক। এখানে ভগবান তুমি তো এক এক, তোমারই সন্তান সবই, তো আমরা সবাই জগতে এক হয়ে থাকবো, তোমাকে ভালোবাসবো, তোমার ভক্তি দাও আমাদের, আর জ্ঞান দাও, আমরা তোমার সেবা করি, এ আমাদের অপরচুনিটি দাও, এরকম আমরা প্রার্থনা করি। সেজন্য আপনাদের ছেলে মেয়েরা যারা আমাদের স্কুলে পড়ছে, ওরা সবচেয়ে বড় এডুকেশন পাচ্ছে। এই ছেলে মেয়েরা যেখানে যাবে সেখানেই ওদের নাম হবে, কেননা ওরা ঠাকুর মা।
रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो धित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमस्ते यतिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे कालिन्दी फुल्लकमले माधवेन क्रीडारत ब्रह्मा।